নমস্কার, Breakingbanglaয় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। ধর্ষণের সাজা নিয়ে বা ধর্ষণের সাজা ফাঁসি, এই নিয়ে মুখ্যমন্ত্রী আগামী 10 দিনের মধ্যে বা মন্ত্রিসভা বিল আনতে চলেছে বিধানসভায়। তো মুখ্যমন্ত্রী এই ধর্ষণের সাজা নিয়ে একটা চরমভাবে বা সাংঘাতিক এক প্যাচে ফেলে দিয়েছেন শুভেন্দু অধিকারীদের। কারণ বুধবার দিন তিনি ধর্মতলাতে তৃণমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবসে সেই সভা থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে ধর্ষণের সাজা হিসাবে ফাঁসি চাই, এই মর্মে তিনি আগামী 10 দিনের মধ্যে রাজ্য বিধানসভায় বিল আনবেন এবং সেই বিল রাজভবনে পাঠাবেন। তিনি বলেছেন যে আমি স্পিকারকে অনুরোধ করব যে এই অধিবেশন ডাকার জন্য, সম্ভবত সোমবারই সেই অধিবেশন ডাকা হবে, আর সোমবারের পরে মঙ্গলবার সেই বিল আসতে পারে।
আমি নেক্সট উইকে অ্যাসেম্বলি কল করব বিধানসভা স্পিকারকে বলে, এবং আমরা ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি থেকে আগামী 10 দিনের মধ্যে ফাঁসির, ধর্ষকের ফাঁসি চাই, এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো।
তো মুখ্যমন্ত্রী এই সভা থেকে ঘোষণা করেছেন যে ধর্ষণের সাজা ফাঁসি চাই, এই মর্মে বিল এনে তিনি রাজভবনে সেটা পাঠাবেন। এবং রাজভবনের ব্যাপারে বা রাজ্যপালের ব্যাপারে তিনি বলেছেন যে রাজাবাবু সই করবেন কিনা জানি না, রাজাবাবু যদি সই না করেন তাহলে মহিলারা রাজভবনে যাবেন এবং সেখানে গিয়ে তারা দরবার করবেন যে ওই বিলে সই করার জন্য। বিলে রাজ্যপালকে সই করতে হবে, শুধু দায় সেরে দিয়ে তাকে রাষ্ট্রপতির কাছে ওই বিল পাঠিয়ে দিলে চলবে না। এইরকম একটা হুঁশিয়ারিও তিনি দিয়েছেন। তো অনেকে মনে করছেন যে এই আজকের যে সভা থেকে তিনি যেটা বলেছেন ধর্ষণের সাজা নিয়ে তিনি বিল আনতে চলেছেন এবং সেটা ফাঁসির যাতে সাজা হয় সেই আইন আনার জন্য সেই বিল এনে রাজভবনে পাঠানো হবে। তো এতে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে এতে কিছুটা চাপে পড়ে গেল বিরোধী দল bjp বা শুভেন্দু অধিকারী, বা বলা যায় শুভেন্দু অধিকারী নেতৃত্বাধীন bjp র পরিষদীয় দল। কারণ তারা এইভাবে এই বিষয়টাতে কি স্ট্যান্ড নেবে সেটা তাদের খুব কঠিন একটা সমস্যার মধ্যে ফেলতে পারে। কারণ bjp যদি ওই বিলে অংশগ্রহণ না করে, আলোচনায় অংশগ্রহণ না করে bjp পক্ষে, তাহলে বলা মুশকিল। কারণ যদি কঠোর সাজা তারা চায় তাহলে সেক্ষেত্রে সেই বিলকে তাদের সমর্থন করতে হবে বা মুখ্যমন্ত্রীর এই যে পদক্ষেপ সেই পদক্ষেপকে সমর্থন করতে হবে। আবার বিলের বিরোধিতা করলে অনেকেই বলবেন যে bjp কি তাহলে ধর্ষণের কড়া সাজা চায় না, ধর্ষণের কি বলে যারা অপরাধী অভিযুক্ত তাদের কি শাস্তি চায় না বা তাদের মৃত্যুদণ্ড ফাঁসির সাজা চায় না, এই প্রশ্ন উঠবে। তো সেই জন্য মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরেই হচ্ছে বিরোধী দল bjp একটু প্যাচে পড়ে গিয়েছে বা শুভেন্দু অধিকারীর একটু প্যাচে পড়ে গিয়েছে। কারণ আমাদের যে ভারতীয় আগে যে ইন্ডিয়ান পেনাল কোড ছিল, এখন সেটা চেঞ্জ হয়ে ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস হয়েছে। তো সেখানে ফাঁসির সাজা, ধর্ষণের সাজা এখনো ফাঁসি হয়নি, যাবজ্জীবন কারাদণ্ড আছে। তো কিন্তু কোনো রাজ্য যদি মনে করে কোনো ঘটনার ক্ষেত্রে তারা আলাদা করে কোনো পদক্ষেপ করতে পারে, সেরকম কিছু কিছু উদাহরণ আমাদের দেশে রয়েছে। যেমন মহারাষ্ট্রে 1999 সালে একটি আইন পাশ হয়েছিল, মহারাষ্ট্র সরকার করেছিল। সারা দেশে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আইন রয়েছে, রাষ্ট্রদ্রোহিতার বিরুদ্ধে আইন রয়েছে, কিন্তু মহারাষ্ট্রে একটা ওই জঙ্গি কার্যকলাপ, বিস্ফোরণ এইসব ঘটনার প্রেক্ষিতে মহারাষ্ট্র সরকার, তখন অবশ্য bjp সরকার ছিল, bjp Shiv Sena সরকার ছিল, তারা তখন মোকা বলে একটি আইন করে। সেই মোকাটা হচ্ছে Maharashtra Control of Organised Crime Act. তো সেই মোকা হচ্ছে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যারা ওখানে মহারাষ্ট্রতে বিস্ফোরণ ঘটাতে চায়, সন্ত্রাসবাদী কার্যকলাপ করার জন্য যারা ওখানে আত্মগোপন করে, তাদের বিষয়ে ওই স্পেশাল ওই অ্যাক্টটা হয়েছিল। সেই আইনটা মহারাষ্ট্রে চালু হয়েছিল। পরবর্তীকালে সেটি খারিজের জন্য অনেকে উচ্চ আদালতে গিয়েছিল, কিন্তু উচ্চ আদালত খারিজ করে দিয়েছিল, সেই আইনটাকে বলবৎ রাখে। তো রাজ্য সরকার এখন ইন্ডিয়ান পেনাল কোডে আগে হতো এইসব ধরনের অপরাধের শাস্তি, বা এখন বিএনএস এ আছে সেই সেকশনগুলো। কিন্তু রাজ্য সরকার যদি এই বিল পাস করায়, সেক্ষেত্রে রাজ্য সরকার একটা ক্ষমতা পাবে। আমাদের রাজ্যে যদি কোনো এরকম ধর্ষণের ঘটনা ঘটে, সেক্ষেত্রে সেই অ্যাক্ট সেখানে কার্যকর করা হতে পারে। এবং রাজ্য সরকার ধরে নিচ্ছে যে, বা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় ধরে নিচ্ছে যে সেই অ্যাক্টটাকে চ্যালেঞ্জ করে কেউ উচ্চ আদালতে যাবে না, বা এইবার একবার যদি পশ্চিমবঙ্গে এই অ্যাক্ট চালু হয়, তো সেক্ষেত্রে অন্য রাজ্য একইভাবে চালু করতে পারে এবং তার ফলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কিছুটা চাপ তৈরি হতে পারে, যাতে ধর্ষণের সাজা আরো কড়া করা হয় এবং সেই সাজা যাতে মৃত্যুদণ্ড বা ফাঁসির সাজা হয়। সেই দাবিটা উঠতে থাকবে দেশের বিভিন্ন রাজ্য থেকে। অন্যান্য রাজ্য যদি একই পথে হাঁটতে থাকে, তখন হয়তো কেন্দ্র হচ্ছে সেই আইন পরিবর্তন করে ধর্ষণের সাজা ফাঁসি করতে পারে। এই ধরনের একটা প্রক্রিয়া শুরু হতে পারে। তো মুখ্যমন্ত্রী এই পদক্ষেপের পরে শুভেন্দু অধিকারীরা ধর্ষণের সাজা ফাঁসি চান কিনা তার একটা পরীক্ষা হবে। যদি বিধানসভায় শুভেন্দু অধিকারীরা মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপকে সমর্থন করে, তাহলে সেক্ষেত্রে তারা একটুখানি সমস্যা পড়বে, কারণ মুখ্যমন্ত্রীর পদক্ষেপ তাদের পক্ষে সমর্থন করা অতটা সহজ হবে কিনা জানি না। আবার যদি বিরোধিতা করে, তাহলে মানুষের সামনে প্রমাণ হবে যে bjp হচ্ছে ধর্ষণের বিরুদ্ধে কড়া সাজা চায় না। কারণ আরজি করে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের পরে বিভিন্ন সমাজের বিভিন্ন অংশ থেকে যা কি বলে we want justice বা ওই নির্যাতিতার বিচার চাই বলে আওয়াজ উঠেছে। বিভিন্ন মহল থেকে, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে তার কি বলে প্রতিবাদ করা হচ্ছে এবং যাতে দোষী করা সাজা পায় সেই বিষয়ে একটা আন্দোলন তৈরি হয়েছে। কিন্তু bjp ওই আন্দোলনের শুরু থেকে যে সামাজিক আন্দোলনটা তৈরি হয়েছিল, bjp শুরুর দিক থেকে তাদের তেমন মুখ সেখানে দেখা যায়নি, তারা কিছুটা আড়ালেই ছিলেন। মূলত বামপন্থীরা বেশি করে সেই বিষয়টাতে কি বলে এগিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে bjp বা শুভেন্দু অধিকারী বিষয়টাকে অন্যদিকে ঘুরিয়ে দেন। এখন bjp র মূল স্লোগান হয়েছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। bjp সেটা নিয়েই হচ্ছে এখন আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং যেটা জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী এদিন এই ঘোষণার পরে পরেই শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে একটি ঘোষণা করেছেন। সেই দাবিটা হচ্ছে দফা এক দাবি এক এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সেই নিয়ে তিনি ত্রিফলা অভিযান করবেন একই দিনে লালবাজার, কালীঘাট এবং নবান্নে অভিযান করবেন। শুভেন্দু সাংবাদিকদের বলেওছেন যে কবে হবে, কোন সময় হবে সেটা সঠিক সময় তিনি দিনক্ষণ জানিয়ে দেবেন। তার হচ্ছে অভিযানের মুখ অভিমুখ তিনি বলে দিয়েছেন। তো একই সঙ্গে পুলিশের বিরুদ্ধে তিনি বিষোদ্গার করেছেন যে মঙ্গলবার যে অভিযান হয়েছে নবান্ন অভিযান, সেখানে নাকি পুলিশ হচ্ছে অনেককে গ্রেপ্তার করেছে। অভিযানের আগেই নাকি যারা ডাক দিয়েছিল তাদেরকে পুলিশ বেআইনিভাবে আটক করেছিল, সেই নিয়ে তিনি কোর্টে যাবেন এবং পুলিশ কমিশনারের কে সেই ব্যাপারে শিক্ষা দেবেন। এই ধরনের কথাবার্তা শুভেন্দু অধিকারী বলেছেন। তো অনেকে বলছেন যে আসলে প্যাঁচে পড়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চালে শুভেন্দু অধিকারী কুপোকাত হয়েছেন। কারণ এখন তার শাকের করাতের অবস্থা, যদি বিধানসভায় আসা ফাঁসি সাজা, ধর্ষণের সাজা ফাঁসি, এই বিলকে যদি শুভেন্দু সমর্থন না করেন তাহলে হচ্ছে শুভেন্দু জনসমক্ষে একটা সমস্যায় পড়বেন। অনেকেই মনে করবেন যে bjp এটাকে চায় না, bjp কড়া সাজা চায় না। আবার মুখ্যমন্ত্রীর পদক্ষেপকে সমর্থন করার ক্ষেত্রেও তাকে নিশ্চয়ই হোঁচট খেতে হবে, কারণ তিনি এই আরজিকরের বিষয়টা, আরজিকরের বিষয়ে বা bjp এখন যে স্ট্যান্ড নিয়েছে সেক্ষেত্রে নির্যাতিতার বিচার চাওয়ার থেকেও তাদের কাছে মুখ্যমন্ত্রীর পদত্যাগটা প্রধান হয়ে দাঁড়িয়েছে। অনেকেই বলছেন যে এই নিয়ে সমালোচনা করেছেন যে আসলে ভোটে জিতে বা তৃণমূল সমালোচনা করেছে যে ভোটে জিতে নবান্নে যাওয়া শুভেন্দুর হবে না, তাই হচ্ছে শুভেন্দু মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছেন, আসলে শুভেন্দু ব্যাকডোর দিয়ে নবান্নে যেতে চাইছেন। এই ধরনের কথাবার্তা বা এই ধরনের অভিযোগ তৃণমূলের তরফে করা হয়েছে। শুভেন্দু কিন্তু সেই জায়গা থেকে সরছেন না, কারণ হচ্ছে মঙ্গলবার নবান্ন অভিযান হয়েছে, অনেকেই জানেন সেই নবান্ন অভিযানের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন শুভেন্দু অধিকারী এবং শুভেন্দু অধিকারী যারা অনুগামী তাদেরই জমায়েতটা নবান্ন অভিযানে ছিল। তাই শুভেন্দু এখন কি সেই মুখ্যমন্ত্রীর চালে কুপোকাত হয়েই ত্রিফলা অভিযানের ডাক দিয়েছেন, এই প্রশ্ন উঠেছে। এখন মুখ্যমন্ত্রীও মঙ্গলবারের নবান্ন অভিযান নিয়ে বুধবারের সেই সমাবেশ থেকে কটাক্ষ করেছেন। তিনি এও বলেছেন যে কারা অভিযান করেছে জানি না, তারা কি রাজ্যটাকে চেনে না। অনেকে রাজভবনের নবান্ন অভিযানের মিছিলে গিয়ে রাজভবনের দক্ষিণ দিকের গেটেও ঢিল ছুড়েছে। এরা এ রাজ্যের লোক না, ভিন রাজ্য থেকে এসে এখানে বাংলায় অরাজকতা করতে চাইছে, সে প্রশ্ন মুখ্যমন্ত্রী তুলেছেন এবং বলেছেন যে কারা অভিযান করেছে আপনারা দেখেছেন, এরা ছাত্র না অন্য কেউ, তাদের হচ্ছে কোনো শুভবুদ্ধি সম্পন্ন bjp-র এই অভিযানে ছিল না। এই ধরনের অভিযোগ মুখ্যমন্ত্রী করেছেন শুভেন্দু বা বকলমে bjp সেই নবান্ন অভিযান নিয়ে। তো এখন দেখার যে শুভেন্দু অধিকারী হচ্ছে ধর্ষণের জন্য কড়া সাজা বা ধর্ষণের সাজা ফাঁসি এই মর্মে রাজ্য সরকার আইন পাশ করানোর জন্য বিল আনলে শুভেন্দুর পরিষদীয় দল বা শুভেন্দু অধিকারীদের বা bjp-র পরিষদীয় দল তাকে সমর্থন করেন কি বা মুখ্যমন্ত্রীর পদক্ষেপকে সমর্থন করেন কিনা, নাকি হচ্ছে তারা বিরোধিতা করেন এবং বিরোধিতা করে যে ধর্ষণের সাজা ফাঁসি হোক এটা তারা চান না সেটা প্রমাণিত করেন। এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়েছে। অনেকে শুভেন্দুর এই ত্রিফলা অভিযানের ডাকের পর এটাও বলছেন হয়তো যেদিন বিল আসবে শুভেন্দু অধিকারীরা তো সেদিনই ত্রিফলা অভিযান করতে চাইবেন, সেই বিষয়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য বা তারা ওখানে উপস্থিত থাকবেন না, থাকতে চান না। বিধানসভা কক্ষে যে আলোচনা হবে ধর্ষণের সাজা ফাঁসি হোক সেই নিয়ে যে আলোচনা, বিল নিয়ে বিলের উপর যে আলোচনা, সেখানে বিরোধী দল হিসাবে শুভেন্দু অধিকারীরা নাও থাকতে পারে। যেদিন সেই বিল আসবে হয়তো সেদিনই শুভেন্দু অধিকারী এই ত্রিফলা অভিযানের ডাক দেবেন, কারণ তিনি বুধবার দিন সেই অভিযানের তারিখ এবং সময় তিনি ঘোষণা করেননি। হয়তো বিধানসভা অধিবেশনে কবে বিলটা আনবেন সেই জন্যই হয়তো তিনি অপেক্ষা করছেন। সেই বিল যেই দিন আনা হবে সেই দিনই হয়তো নবান্ন, কালীঘাট এবং লালবাজার ত্রিফলা অভিযান করবেন, কারণ তিনি হয়তো বিধানসভাতে অনুপস্থিত থাকতে চাইছেন যে দলীয় কর্মসূচির জন্য তারা বিধানসভাতে থাকবেন। তাদের কাছে অন্যতম প্রধান দাবি হচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সেই দলীয় কর্মসূচিতে রাস্তায় থাকার জন্য তারা বিধানসভা সেই বিলটাকে বয়কট করার পথে হয়তো হাঁটতে পারেন, কারণ এছাড়া বোধহয় আর কোনো শুভেন্দু অধিকারীর সামনে রাস্তা নেই। কারণ হয় মুখ্যমন্ত্রীর পদক্ষেপকে তাকে সমর্থন করতে হবে, ধর্ষণের সাজা ফাঁসি সেই বিলকে, অথবা হচ্ছে সেই বিলের বিরোধিতা করলে জনসমক্ষে উত্তর দিতে হবে কেন তারা ধর্ষণের সাজা করা সাজা তারা চান না। এই রকম একটা অবস্থা পেঁচে পড়ে হয়তো শুভেন্দু অধিকারী এই কলটা দিয়েছেন যে হয়তো ওই বিধানসভা বিল আনার দিন তিনি ওই ত্রিফলা অভিযান করবেন এবং পরে বলবেন যে আমরা আমাদের পার্টি কর্মসূচির জন্য রাস্তায় ছিলাম, তাই সেই বিলে অংশগ্রহণ করিনি, সরকার পক্ষ সেই বিল পাস করিয়েছে, আমরা সেখানে অনুপস্থিত, আমাদের অনুপস্থিতিতেই সেই বিল পাস হয়েছে। এই রাস্তাটা ধরার জন্যই হয়তো শুভেন্দু অধিকারী এই পদক্ষেপ করেছেন বা এই ঘোষণা করেছেন বুধবার। জানি না এখন শেষ পর্যন্ত ওই ধর্ষণের যে সাজা নিয়ে যে বিল, সেই বিলে শুভেন্দু অধিকারীরা উপস্থিত থাকবেন কিনা সেটা ভবিষ্যৎ বলবে, বা ওই দিনই তিনি অভিযান ডাকেন কিনা সেটাও আমরা দেখতে পাবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।